আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
হ্যাঁ।
জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান। আল কুদুসকে মুক্ত করে উড়াও বিজয়ের শান। আল কুদুসকে মুক্ত করে উড়াও বিজয়ের শান। দেখাও তোমার শান, দেখাও তোমার মান, এক কালিমায় বিশ্বাসী। জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান। আল কুদুসকে মুক্ত করে উড়াও বিজয়ের শান। আল কুদুসকে মুক্ত করে উড়াও বিজয়ের শান। দেখাও তোমার শান, দেখাও তোমার মান, এক কালিমায় বিশ্বাসী। ফের জাগাও ইমান, জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান। আশা সালাউদ্দিন ফেরা পাপি, তারিক কাশিম মহে উসমান, জালিম থেকে মুক্তি করো গাজার দিন ইমান। আশা সালাউদ্দিন ফেরা পাপি, তারিক কাশিম মহে উসমান, জালিম থেকে মুক্ত করো গাজার দিন ইমান। দাও তুমি স্লোগান, সুর তোলো আজান, আল্লাহু আকবার ধ্বনি তুলে ফের জাগাও ইমান। জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান। আল কুদুসকে মুক্ত করে উড়াও বিজয়ের শান। আল কুদুসকে মুক্ত করে উড়াও বিজয়ের শান। দেখাও তোমার শান, দেখাও তোমার মান, এক কালিমায় বিশ্বাসী। ফের জাগাও ইমান, জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।